চলো ফিরে যাই একটু পুরনো দিনে, যেখানে দিন শেষে মায়ের ডাক মানে দিনের সমাপ্তি, আর বিকেল মানে খালি পায়ে দৌড়, মাঠ, সাইকেল আর রঙিন স্বপ্নেরা। চলো ফিরে যাই সেই সময় যখন বৃষ্টি মানে ছিল কাগজের নৌকা আর রোদ মানে ছিল আম গাছের ছায়া খুঁজে বসে থাকা। সেই দিনগুলোতে কেউ ফেসবুকে অনলাইনে থাকতো না, তবুও হৃদয়ের কানেকশন ছিল সব সময় অন। একটা দুঃখ চেপে রাখা মানে ছিল পরের দিন বন্ধুর কাঁধে মাথা রাখা। আচ্ছা বলো তো, শেষ কবে চোখের পানি দেখে কেউ তোমাকে জিজ্ঞেস করেছিল কি হয়েছে বলো তো? নাকি এখন আর কেউ দেখেও দেখে না? সবাই ব্যস্ত, সবাই দৌড়াচ্ছে, কিন্তু কোথায়, কার কাছে? আমরা বড় হয়েছি, কিন্তু ভেতরের মানুষটা যেন ছোট হয়ে গেছে। বন্ধু কমে গেছে না মন বুঝতে পারা মানুষ কমে গেছে? এখন আর চলো দেখা করি বললেও সময় মেলে না, কারণ সবাই খুব ব্যস্ত। কিন্তু সেই ব্যস্ততার নাম আন্তঃসারশূন্যতা। চলো ফিরে যাই সেই দিনে, যেখানে সকাল মানেই ছিল খোলা জানালায় দাদুর কাশির শব্দ, দুপুর মানে মায়ের হাতে গরম ভাত, আর বিকেল মানে বন্ধুর সঙ্গে ভাগ করা এক কাপ চা। আমরা বারবার নতুন স্মৃতি বানানোর দৌড়ে ছুটছি, কিন্তু পুরনো স্মৃতিগুলোর দিকে একবারও ফিরে তাকাচ্ছি না। চলো না আজ একটু সাহস করি, চলো কল করে বলি, বন্ধু তুই কেমন আছিস রে? হয়তো সে অবাক হবে, হয়তো চুপ করে যাবে, হয়তো কণ্ঠ কেঁপে কেঁপে উঠবে, কিন্তু এটাই সত্যি থাকবে যে এই একটা কথাই তার দিনটাকে বদলে দিতে পারে।